First prize open challenge, যে কেউ দিতে পারে,
First prize যে কেউ দিতে পারে। আচ্ছা, কোনো সিং মুড় কোনো কিছু দেখা দেখি নেই।
কোনো নাই, কিচ্ছু নাই দেখা দেখি।
আচ্ছা, তাড়াতাড়ি করতে পারেন, খুব ভালো আছে। আপনারা 51,000 টাকার সাথে কিন্তু খেলাটা খেলতে পারবেন আর কি। তো আপনাদের এগুলোই। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটি এমন ভিডিও উপস্থাপনা করতে চলেছি যেটা হয়তো আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে এক বিরাট ঐতিহাসিক কাড়ার আসর এবং মোরগের আসরের আমি আপনাদের কাছে বিবরণ তুলে ধরতে চলেছি। তো সেই আসরে কোটি থাকছে কাড়া, কেমন থাকছে মোরগের প্রাইজটা, কোথা কোথা থেকে আসছে কাড়া, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি আপনার কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বিশেষ কিছু না বলে সে সরাসরি এখানে উপস্থিত আছেন যে সমস্ত মহাশয় জন, তাদের কাছ থেকে আমি বক্তব্য তুলে ধরি। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের এই যে এত মানুষ সমবেত হয়েছেন সেটি একটু কমিটিটার একটু নামটা বলুন।
সর্বপ্রথমে আমি জানাই কাঁসামোড় আঞ্চলিক বিবেকানন্দ সংঘের ব্যবস্থাপনায় আজ 36তম মোরগ লড়াইয়ের হবে এবছর।
হুম
আর আমাদের কাড়া লড়াই হচ্ছে এটা মানে তৃতীয় বছর।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাথে সাথে রাত্রিতে আমাদের বাই নৃত্য হবে এবং আমাদের 30টি মোরগে 31টি মোরগে 3100 টাকা করে দেওয়া আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
যদি আমাদের শেষ না হয় বা শেষ হয়ে যায় তাহলে আমরা 50 অবধি লড়াই যাব,
হুম আচ্ছা আচ্ছা, মানে প্রায় সন্ধ্যা পর্যন্ত থাকবে।
থাকবে।
আচ্ছা, যদি তার আগে যদি হারে হারে শেষ হয়ে যায় তখন আরো থাকবে কি, কিন্তু প্রায় বাড়তেই থাকবে।
হ্যাঁ, প্রাইজ থাকবে, প্রাইজ বাড়তেই থাকবে।
বাহ, খুব ভালো। তো এই যে আপনাদের এই মেলাটা হচ্ছে, তো মেলাটা কবে হচ্ছে?
মেলাটা হচ্ছে আমাদের 15ই মাঘ 29শে জানুয়ারি।
15ই মাঘ, 29শে জানুয়ারি।
হ্যাঁ,
আচ্ছা, কি কি মেলা থাকছে আপনাদের?
মেলা থাকছে আমার প্রথমে কাড়া লড়াই, দ্বিতীয় মোরগ লড়াই, তৃতীয় রাত মানে সন্ধ্যার দিকে হচ্ছে বাই নৃত্য।
হুম হুম বায়নৃত্য। আচ্ছা, তো এখন যে জেলা কমিটি নিয়ম করে দিয়েছে যে কাড়ার আসর করতে গেলে একটা রসিদ কাটতে হয়, তো রসিদ টসিদ কাটা হয়েছে?
বলা আছে, এখনো কাটা হয়নি, তবে যাই হোক আমরা কেটে নেব।
কেটে নেবেন নাকি? আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনাদের আসরটা ডাক দিচ্ছেন, তো এই যে কাড়ার কতদিন থেকে আপনার আধার কার্ড নেবেন?
আধার কার্ড অলরেডি নেওয়া চলছে, কিছু কিছু আধার কার্ড দিয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে দু পাঁচটা আধার কার্ড দিয়েছে, এখনো সম্পূর্ণটা দেওয়া হয়নি।
হুম আর আপনাদের লাস্ট ডেট 5 তারিখ।
আমাদের 5 তারিখ, হ্যাঁ 5ই মাঘ লাস্ট।
আচ্ছা, মানে 5ই মাঘ হচ্ছে লাস্ট, তার মধ্যে দিয়ে কিন্তু ফাইনালটা কবে বেরাচ্ছে আপডেটটা, জোড়া কনফার্মটা?
5-এ লাস্ট করে আমরা 5 তারিখে কনফার্ম করে দেবো।
জোড়া কনফার্মটা, বাহ খুব ভালো। তো এরপরে আমরা দেখে নেব যে বিশেষ আকর্ষণ কিন্তু কাড়া আছে, আর একবার জোরদার কিন্তু প্রাইজটাও আছে আর কি। তো আমরা সেই সরাসরি সেই কাড়ার আমরা প্রাইজগুলি আমরা আপনাদের কাছে তুলে ধরবো, তো আপনারা সেই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের আসরে কতগুলি কাড়া থাকছে?
আমাদের আসরে এবছর 15ই মাঘ 8টি কাড়া থাকবে।
হ্যাঁ, 8টি কাড়া। তো এই যে 8টি যে কাড়া থাকবে, তো 8 নম্বর কাড়ায় কত প্রাইজ এবং কোন মালিকের?
8 নম্বর কাড়ায় 10,000 টাকা প্রাইজ হচ্ছে কমিটির।
আচ্ছা,
7 নম্বর কাড়ায় 5,000 টাকা।
হুম,
এখনো পর্যন্ত 7 নম্বর কাড়ায় একটি আধার কার্ড এসেছে জামগুড়িয়া থেকে।
6?
6-এ 5,000 টাকা প্রাইজ।
আচ্ছা,
3টা আধার কার্ড পড়েছে।
কে কে?
অলচিড়িকা থেকে এসেছে একটা, রাইডি থেকে একটা, জামগুড়িয়া থেকে একটা।
আচ্ছা আচ্ছা, তারপর 5-এ।
5 নম্বর কাড়ায় 10,000 টাকা প্রাইজ।
হুম
3টি আধার কার্ড এখনো অবধি এসেছে
হুম, কে কে এসেছে?
রাইডি, গোগড়াডি আর বটটাড়ি থেকে।
আচ্ছা, প্রাইজ 10।
প্রাইজ 10।
আচ্ছা, 4 নম্বর কার?
4 নম্বর কাড়ায় 15,000 টাকা প্রাইজ, কোনো নাম এখনো আসেনি।
হুম হুম
3 নম্বর কাড়ায় 21,000 টাকা প্রাইজ, নাম এখনো আসে নাই।
হুম, আচ্ছা,
2 নম্বর কাড়ায় 31,000 টাকা প্রাইজ, নাম একটি এসেছে ফকির মাহাতো ভলুগড়িয়া।
হুম
এবং 1 নম্বর কাড়া যেটা 51,000 টাকা প্রাইজ, সেটারও নাম এখনো আসেনি।
হুম, আচ্ছা, আপনারা বুঝতে পারলেন যে 1 নম্বর হচ্ছে 51,000 টাকা প্রাইজ, তো সেটা এখনো কিন্তু কেউ নাম নথিভুক্ত করতে পারে নাই। তো যদি আপনারা তাড়াতাড়ি করতে পারেন খুব ভালো আছে, আপনারা 51,000 টাকার সাথে কিন্তু খেলাটা খেলতে পারবেন আর কি। তো আপনাদের এগুলোই আপনার কি কোনোটা জড়মেল কোনো open challenge?
First prize open challenge, যে কেউ দিতে পারে,
First prize যে কেউ দিতে পারে। আচ্ছা, কোনো সিং মুড় কোনো কিছু দেখা দেখি নেই।
কোনো নাই, কিচ্ছু নাই। দেখা দেখি
আচ্ছা, আর দুইটা কিরকম
2 থেকে 8 পর্যন্ত সব লেভেল দেখে হবে।
লেভেল দেখে হবে? আচ্ছা আচ্ছা, খুব ভালো। আমি কমিটি মহাশয়ের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা ফোন করে যথারীতি জেনে নেবেন যেটা কটা দাঁত কাড়ার আছে আর কি, বয়স কিরকম আছে, তার সমস্ত বিবরণ আপনারা জেনে নেবেন।
কাড়ার ছবিগুলো দিয়ে দিও,
আর তারপর আমি কাড়ার ছবিগুলো আপনাদের কাছে তুলে ধরছি যে আপনারা কাড়াগুলি দেখতে পাবেন, সেই কাড়া দেখে কিন্তু তাড়াতাড়ি নাম নথিভুক্ত করে নেবেন। তো এরপরে আমি আর একটু নিয়ম কানুনটা জেনে নেব যে আপনাদের কাড়ায় মাথা দেওয়া দিয়ে সম্পর্কে কি বলবেন?
যদি না দেয় সে এলাও হবে না।
আচ্ছা, 1 নম্বরটার ক্ষেত্রেও সবার ক্ষেত্রে।
সবার ক্ষেত্রে মাথা নাই দিলে কি এলাও হবে?
আচ্ছা, মাথা দিয়ে তাহলে ভাগাতে হবে
ভাগাতে হবে তবেই প্রাইজ, আর বলতেই হবে না কমিটিকে।
তবেই প্রাইজ পাবে। আচ্ছা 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 আচ্ছা, তারপরে এই যে সান্ত্বনা ফান্তনা
ওটা থাকবে।
সান্ত্বনা পাটা ওটা কমিটি বিচার করবে।
কমিটি বিচার করবে, প্রত্যেকটা কাড়ার ক্ষেত্রে কিছু না কিছু পাবে একটা।
হ্যাঁ, প্রত্যেকটা খেলার ক্ষেত্রেই হ্যাঁ কিছু না কিছু দেওয়া হবে কি,
আচ্ছা, মাথা দিয়ে ভাগাতে হবে তবে প্রাইজটা পাবে।
ভাগাতে হবে। হ্যাঁ,
আচ্ছা, আর আসরে বাইরে ভিতরে?
বা যথাই ভাগাবে এইগুলার মধ্যে আমরা প্রাইজ দিয়ে দিব, তবে লড়াই লাগতে হবে, ভাগাতে হবে।
আচ্ছা, লড়াই লাগে ভাগাতে হবে তবে যেখানে ভাগাবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের বাঁশের বেড়া তেড়া থাকবে কেন?
ওগুলা সব থাকবে, ডবল থাকবে।
ডবল বেড়া?
ডবল মানে ওদিকে গাড়া আছে, ওদিকে ডবলে দিব।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক যাই হোক, খুব ভালো।
হ্যাঁ,
তো এই যে আপনাদের এখানে যেটা 1 নম্বর কাড়া, 1 নম্বর কাড়াটা আপনাদের কোনটা থাকছে?
ওটা লক্ষ্মীকান্ত মাহাতো নডিহা।
নডিহা লক্ষ্মীকান্ত মাহাতো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার কাড়াটা খুব ভালো নামি কাড়া আছে আর কি, সেই কাড়াটাই থাকছে আর কি।
হ্যাঁ, সেই তো কাড়াটা দেখছি Open challenge.
আচ্ছা, ওপেন চ্যালেঞ্জ। আর বাকি কাড়াগুলির ক্ষেত্রে তো নাম বলা সম্ভব হচ্ছে না, কারণ এটা বিবেকানন্দ সংঘে, এখানে জানেন যে ক্লাব বিবেকানন্দ সংঘ আজের নয়, উনি বহু পুরনো আর কি এই সংঘটা।
হ্যাঁ হ্যাঁ
তো সেই সংঘের সমস্ত কাড়া কেবল হয়তো নামলা এখান থেকে ওখান থেকে কালেক্ট করে ইনারা কিন্তু আপনাদেরকে প্রদর্শনীয় ভাবে দেখাচ্ছে আর কি, খেলাটা আর কি উপহার দিচ্ছে ইনারা।
হ্যাঁ হ্যাঁ লড়াই করছে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো আর আমরা তেমন বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করব। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ আর সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ।
আমার আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে, ও তুই চলে গেলি আমার পাহাড়ে রে, ও তুই চলে গেলি আমার কহলা পাহাড়ে রে, আমি কাঁদে মরি আষাঢ়ে আষাঢ়ে, কাঁদে মরি আষাঢ়ে আষাঢ়ে।